প্রিয় শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা। আজকে নতুন একটি পাঠ নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আমি মোহাম্মদ আজিজুর রহমান, সহকারী শিক্ষক, সালাইসাক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, সিরাজগঞ্জ। যেহেতু তোমাদের মধ্যে এ্যাসাইনমেন্ট নিয়ে একটি ভীতি সঞ্চার হয়েছে, তাই আমি এ্যাসাইনমেন্ট সম্পর্কে তোমাদেরকে বলবো। এ্যাসাইনমেন্ট কি? কোনো কাজ নির্ধারিত সময়ে শেষ করাকে মূলত এ্যাসাইনমেন্ট বলে। এই এ্যাসাইনমেন্ট শিক্ষার্থীর দুর্বল এবং সবল দিক খুঁজে বের করা যায়, এই কারণে এ্যাসাইনমেন্ট দেওয়া হয়ে থাকে। সুতরাং সেই এ্যাসাইনমেন্ট লিখতে গেলে কিছু নিয়ম আমাদের আছে, সে নিয়মগুলি আমরা দেখব যে এ্যাসাইনমেন্ট লেখার নিয়মটা কি। এক নম্বর হচ্ছে এ্যাসাইনমেন্ট এক এক পাতায় লিখবে, প্রাসঙ্গিক উত্তর লিখতে হবে, টেক্সট বুক ফলো করে উত্তর লিখবে, রচনা লেখার মতো সহজভাবে ব্যাখ্যা করলে হবে, লেখা পরিষ্কার হতে হবে, ধারাবাহিকভাবে লিখতে হবে, নিজের বুদ্ধিমত্তা প্রয়োগ করে লিখতে হবে। এখানে টেক্সট বুকের কথা বলা হয়েছে, আমরা কোনোভাবেই কোনো গাইড ফলো করব না, আমার নিজের মন মতো করে টেক্সট বই থেকে এটা আমরা লিখব। আর লেখা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এবার এসো কি কি বিষয় বর্জন করতে হয় এ্যাসাইনমেন্ট লিখতে গেলে। এক নম্বর, এ্যাসাইনমেন্ট অস্পষ্ট করে লিখবে না, কারণ এ্যাসাইনমেন্ট হয়ে যাবে স্পষ্ট, হুবহু কপি করা যাবে না। হয়তো কোনো বই থেকে, কোনো গাইড থেকে, কারো কাছ থেকে কপি করে এটা হুবহু লেখা যাবে না। বানান ভুল ও অশুদ্ধ বাক্য লেখা যাবে না, অপ্রাসঙ্গিক বিষয় লেখা যাবে না, ধারাবাহিকতা মিস্টেক করা যাবে না, অর্থাৎ ধারাবাহিক লিখতে হবে। এইগুলি খেয়াল রাখতে হবে এই অ্যাসাইনমেন্টের জন্য। অ্যাসাইনমেন্টের ফলাফল যেহেতু এখানে নম্বর দেওয়া হয় না, সুতরাং এখানে এক অতি উত্তম, উত্তম, ভালো, চলতি সই, এইভাবে সবাইকে নাম্বারের পরিবর্তে এইগুলি ব্যবহার করা হয়। ভালো হলে অতি উত্তম, নাহলে চলতি লিখতে হবে। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আর তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।